সগলি কোনটি? আমি পদত্যাগ কর্ম। যদি দায়িত্বই ঠিক মতো পালন করবেন না দেওয়া হয় তাহলে দায়িত্ব নিয়ে লাভ কি? বিটিভি ডাকো, সাংবাদিক ডাকো, আমি ভাষণ দেবো, ভাষণ লিখিচ্ছি, পদত্যাগ কর্ম।
স্যার, সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আরো ভালো করে ভাবুন, আর একটু ভাবুন না স্যার।
অনেক ভাবছি, মেলা ভাবছি। প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আপনারা আমাকে এই দায়িত্ব দিছিলেন, কিন্তু সেই দায়িত্ব ঠিক মতো পালন।
স্যার প্লিজ এমনটা করবেন না।
কি ব্যাপার, আমাকে আপনি বাধা দিচ্ছেন কৃষক?
স্যার, দেশ বিপদে পড়ে যাবে স্যার।
পড়বেরই পারে।
আপনি পদত্যাগ করলে বিপ্লব বিরোধীরা সুযোগ নেবে স্যার।
তা আপনার কি মনে হয় বিপ্লব বিরোধীরা এখন বসে আছে? এই সেই চেয়ার ক্ষমতা, এই চেয়ারত কি আছে হাই? এই চেয়ারত বসার জন্য সগলি এত পাগলা হয়ে যায় কৃষক? হ্যাঁ, আমি বুঝিচ্ছি না তো কিছু। এ ভাই, এই চেয়ারত কি এমন আছে যে সগলি এই চেয়ারত বসার জন্য পাগলা হয়ে যায়? অন্ত
মধু আছে স্যার, মধু মধু, বুঝছেন?
কিসের ব্যান মধু? আমি যে আট নয় মাস ধরে এই চেয়ারত বসে আছি, আমি তো কোনো শান্তিই পানু না, আমি তো বসে কোনো আরামই পানু না। এই চেয়ার তো আমার নিন হারাম করে দিয়েছে, ঘুম হারাম করে দিয়েছে, বসেও শান্তি নাই, কাঁধেও শান্তি নাই।
উনি বলে পদত্যাগ করবে চাচ্ছে। হ্যাঁ, তাই তো শূন্য।
এই চেয়ারত বসার জন্য নির্বাচন নির্বাচন করে চিল্লে চিল্লি অমুক আন্দোলন তমুক ঘেরাও, দেশের বারোটা বাজালো।
আমরা যেহেতু বড় দল, আমাদের বক্তব্যটা আমরা লিখে দিই যে আমরা তো আপনার পদত্যাগ চাইনি, এখন যদি পদত্যাগ করবেরই চান তো আমাদের তো কিছু করার নাই, কিন্তু আপনি না থাকলেও দেশ তার বিকল্প ঠিকই বাঁচিয়ে লিয়ার পাবি।
সগলি ক্ষমতা যাওয়ার জন্য চেয়ারত বসার জন্য অস্থির হয়ে আছে। এই অবস্থার মধ্যে দেশের জন্য ভালো কিছু কেঙ্কা করে কর্ম অসম্ভব। আমার পদত্যাগ করাই মনে হয় ঠিক আছে।
কে ডক্টর ইউসুফ, আপনি নির্বাচনের রোডম্যাপ না দিয়ে পদত্যাগ করবেন চান কৃষক, তো করেন, আমরা কি লোক পাবো না আর? হাই রে স্যার, আপনি লাঠি ফেলে দিছে, ওরা ভাল নয়, ওরা খারাপ। লেন লাঠি লেন, লেন লেন, লিখছেন নাকি? লেন লেন। এ শখ কত, আগে নির্বাচনের রোডম্যাপ দেন, পদত্যাগের নাটক করেন না।
লাটক লয় সগলি কি কয়া দমো যে কাগের জন্য পদত্যাগ করা লাগিচ্ছে।
স্যার ওশেন ওশেন ওশেন, লাঠি আমি তুলে দিচ্ছি, আপনি তুলবেন কৃষক কষ্ট করে, লেন লেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
এ লাঠি লিয়ে বেড়াচ্ছে, নির্বাচন দিয়ে চলে যান না কে পদত্যাগ না করে কেঙ্কা পারেন? এর মিয়া। স্যার আপনি অগের কথায় মন খারাপ করবেন না, বুঝছেন? আপনি আসেন, আপনি থাকবেন, আপনি সংস্কার বিচার এগুলো শেষ করে তারপরে নির্বাচন দেবেন। আপনি একদমই চিন্তা করবেন না, মন খারাপও করবেন না, আমরা আছি আপনার সাথে, জনগণ আছে আপনার সাথে।
হ্যাঁ, জনগণ পাশে আছে সেটা তো আমি জানি, কিন্তু এত অসহযোগিতা, এত ডিস্টার্ব, এত অশান্তি সৃষ্টি করলে কেন করে আমি কি কর্ম? হ্যাঁ, এই দেশের মধ্যে আমি শান্তি থবার চাসনু, সংস্কার বিচার এগুলো করার পরে নির্বাচন দিবার চাসনু, আর হলো না। আমি পদত্যাগী,
স্যার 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 আপনি পদত্যাগের কথা আর কোয়েন না স্যার, আপনার চা ঠান্ডা হয়ে গেল স্যার, আপনি আসেন বসেন, আপনি চা খান, মাথা ঠান্ডা করেন, প্লিজ বসেন স্যার।
মাথা আমার ঠান্ডায় আছে, কিন্তু এত কাহিনীর মধ্যে কেন করে আমি থাকবো? দেশের বড় দলের অসহযোগিতা, আন্দোলন ফান্দোলন, নির্বাচন নির্বাচন, প্রতিবেশীর ষড়যন্ত্র, আবার দেশের মধ্যেকার বিভিন্ন বাহিনীর নানান ধরনের কথা, অপমান, আমি তো আর পাচ্ছি না ভাই।
আপনি পাওয়া লাগবে স্যার, আপনি না পাইলে আপনি হারিয়ে গেলে দেশটাই হারিয়ে যাবে স্যার। প্লিজ স্যার, আপনি কি খাবেন? চা খাবেন? চাটা খান।
মনের মধ্যে শান্তি নাই, কিছু খাওয়ার রুচি নাই, বুঝছেন? কি চা খামো, এই চামচ দিয়ে আনা না হয় না, আবারই মন যাচ্ছে না। আপনি যান তো, আমাকে না একলা থাকতে দেন। আমার এই অনুরোধটা না আঁকেন প্লিজ।
ঠিক আছে স্যার, আপনি তাহলে থাকেন, আমি গেনু।
অনেক আশা করে দায়িত্বটা লিসনু যে দেশের একটা বড় পরিবর্তন ঘটামো। না হাইরে বাংলাদেশের মানুষ, তোমাদের কপাল বোধহয় ফিরল না।